বাড়িতে পড়ে থাকা নষ্ট এলইডি বাল্ব ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করে দেখতে পারেন, আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে। এলইডি বাল্ব হতে এ ধরনের একটি সার্কিট সংগ্রহ করে নেব। আমাদের প্রয়োজন হবে একটি ইন্ডিকেটর এলইডি বাল্ব, এরপর প্রয়োজন হবে একটি একশো কিলো ওহমের রেজিস্টর, প্রয়োজন হবে কিছু অংশ তারের। ডিভাইসটি তৈরি করার জন্য যে কোনো ধরনের কেসিং হলেই হবে। এখানে আমরা এই কেসিংটি ব্যবহার করব। কেসিংয়ের নির্দিষ্ট অংশে ছিদ্র করে নিতে হবে প্রয়োজন অনুযায়ী। আমরা এখানে ছিদ্র করে নিলাম। এবার সার্কিটের যেখানে লাল এবং সাদা কালারের তার দেখতে পাচ্ছেন সেখানে বড় ধরনের তার লাগিয়ে নিতে হবে। এখানে লাল এবং কালো কালারের তার আমরা নির্দিষ্ট পরিমাণ স্থানে লাগিয়ে নিলাম। ঠিক এভাবে আপনারাও লাগিয়ে নেবেন। এবার ইন্ডিকেটর এলইডি বাল্বের সাথে রেজিস্টরটিকে লাগিয়ে নিতে হবে। রেজিস্টরটিকে লাগিয়ে নেওয়ার পর সার্কিটে দেখতে পাচ্ছেন নিউট্রাল এবং ফেজ টার্মিনাল, এখানে দুশো বিশ ভোল্টের লাইন দিতে হয়। এখানে রেজিস্টরের একটি টার্মিনাল এবং এলইডি বাল্বের একটি টার্মিনাল লাগিয়ে নিতে হবে। আমরা ঠিক এভাবে লাগিয়ে নিচ্ছি, বা এটা খুব সহজ, এভাবে আপনারাও লাগিয়ে নিতে পারবেন। যে কেউ এই কাজটি একবার দেখলে খুব ইজিলিভাবে করে নিতে পারবেন। এবার এ ধরনের টু পিন একটি প্লাগের প্রয়োজন হবে, যে প্লাগের মাধ্যমে আমরা সার্কিটে দুশো বিশ ভোল্টের লাইন দেব। এবার সার্কিটে লক্ষ্য করুন, সার্কিটে যেখানে রেজিস্ট্যান্স এবং এলইডি বাল্বটিকে লাগিয়ে নিয়েছিলাম সেখানে এই টু পিন প্লাগ হতে আসা দুইটি তার আমরা লাগিয়ে নেব। এটা খুবই সহজ, যে কেউ একবার দেখলে করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সহজে আমরা কিন্তু টার্মিনাল দুটিকে লাগিয়ে নিলাম। এবার টার্মিনাল দুটিকে টেপিং করে নিতে হবে। যদি কখনো দুটি টার্মিনাল একত্রিত হয়ে যায় তাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে, অথবা যে কেউ এই টার্মিনালে হাত দিলে কিন্তু ইলেকট্রিক শক লাগার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই টেপিং করে নিতে হবে। আমরা এখানে খুব সুন্দরভাবে টেপিং করে নিচ্ছি। এবার সার্কিটের অংশগুলোকে নির্ধারিত যে কোনো একটি কেসিংয়ের সঙ্গে লাগিয়ে নিলেই হবে। আমরা এখানে এই কেসিংটি ব্যবহার করব। কেসিংটির ভিতরে সার্কিটটাকে লাগিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আমরা ডিভাইসটি তৈরি করে ফেললাম। ডিভাইসটির মাধ্যমে আমরা ভালো এবং নষ্ট এলইডি বাল্ব চেক করতে পারবো। একটি মাত্র ডিভাইস যদি আমাদের কাছে থাকে তাহলে যে কোনো ধরনের ভালো এলইডি বাল্ব অথবা নষ্ট এলইডি বাল্ব খুব সহজে বুঝতে পারবো। আমাদের কাজও অনেকটা অংশে সহজ হয়ে যাবে। এটার মাধ্যমে আমরা চেক করতে পারবো কোন এলইডি বাল্বটি ভালো রয়েছে এবং কোন এলইডি বাল্বটি নষ্ট হয়ে গেছে। এর আগে যদি ডিভাইসটি কেউ তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।